বুঝলি দোস্ত, কালকের ম্যাচটা মন কর খুব কষ্ট করে জিতা গেছে। এরা ম্যাচ শাকের ধারে মাঠে মনে হয় না আগে কখনো খেলা হয়েছে।
আরে দোস্ত, আমি তো ওই মাথায় তিনটে গোল একাই দিয়েছি, আর একটা হবে হাতে বাইতে ধরে ফেল দিলি, নয়তো সাইড দিয়ে দিত, আমি হালি পুঁতি দিতাম।
ওই যে দেখিলি তো মাঠের সাইড করলে দর্শক দর্শক আর দর্শক, দর্শকের ভিড়ে একটা পিঁপড়েও দেখা যাচ্ছিল না। কালকে ওই যে আমি সেরা গোলকিপারের অ্যাওয়ার্ডটা নিলাম, বুঝলি, এরাম করে মনে কর আমাদের খেলা খেলি, মেসি নেইমারও আমাকে হতে পারবে না। সে দেখ সেই বার্সেলোনায় গেলাম মেসির খেলা দেখতি, ওই ডিমারিয়ারে খেলা হচ্ছিল না, ও লাভে আমি উঠলাম, আমার খেলা দেখে মেসি জার্সিটা আমার উপহার দিল। দর্শক সে কি হাততালি।
দোস্ত, এরম করে যদি আমরা খেলা করি তাহলে এবারটা যে নেইমার আর মেসি বাদ হয়ে যাবে, দুই দোস্ত দুই দলে চলে যাবো, তুই আর্জেন্টিনায় যাবি আর আমি ব্রাজিলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
যাইয়ে মনে কর প্রতি ম্যাচ টক্কর টক্কর হবে, বুঝেছো?
বিশ্বকাপ আমরাই দুই দলের দশ বারোটা নিয়ে দেবো।
হ্যাঁ, নিয়ে ওই দুইজন এক জায়গায় এসে পরে ভাগযোগ করে নিবান সব, বুঝলি?
ওই ওগের যে মাজাই বল, ওগের পক্ষে সম্ভব না, আমাদেরই কিছু করতে হবে, আমরাই আগামী জন্মের ভবিষ্যৎ।
অমনি ক ক ক তুই কিছু শুনবি কি করে? দুই ভাড়া শালা এখানে সিঁড়িপুরি ট্যাবলেট বেচছে, মনে হচ্ছে যে সকালবেলা ওই কার্তিকের দোকান থেকে গাল খেঁচা বড়ি নিয়ে গাল খাইছে, এটা ফেনা তুলে ফেলছে। তুই ফোনটা একটু রাখ দে, নিগার সাথে আমি একটু কোন কথা কইয়ে নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর আমি পরে পরে ফোন দিচ্ছি, পরে তোর হাতে কথা করছি। হ্যাঁ এই দুটোর আগে সাইজটা করে নি, দাঁড়া তুই একটুক্ষণ রাখ, রাখে একটুক্ষণ ফোনটা রাখ দয়া করে। ও আইসে আয় তোরা এদিকে আয়, দিদি কত খেলা করা মিলে এদিকে এখান বয়, এখান বয়, এদিকে বয়।
কি চাচা?
তা করছি যে তোরা ভাইস্তে দুই ভাইস্তে কি বক বক করছিলি কদিন একটু শুনি।
আর কইও না চাচা, কালকে শাকের মাঠে খেলা করতে যে আমি একা তিনটে গোল দিয়েছি, আর একটা হবে তবে হাতে মাতে বাইন্দে ঠেকি ফেল দিল, নয়তো হালি বুঝি দিতাম। এই খেলা দেখে সে আর্জেন্টিনার প্রেসিডেন্ট পর্যন্ত চলে আইলো, জানো না? তাই চান্স তো পেয়েই গেলাম, বুঝছো না তো? সেই আকারে খেলা করেছে কালকে। আর আমার দোস্তর কথা কি কব, ও একাই কুপি দিয়েছে মাঠ।
ও চাচা, কালকে আমরা এই শাকেরদার মাঠে যে খেলা খেলেছি, কেউ বাপের জন্মে কে চাচা দাদার জন্মে এরকম খেলা কেউ খেলতে পারিনি।
দেখো দিন দেখো দিন বাড়া শালা আমার কি গাল খেঁচা খেচ্ছে। ওরে সেই সময় আমরা কি বাল খেলিলাম? আমার চোদনে মনে হয় মাঠে একদম ঝুরকা ছুটে যাইতো। আমার ঘরে দেখা যত অ্যাওয়ার্ড আছে এক ঘর ফুরিয়ে যাইয়ে আর এক ঘরে সাজাইছি, আর দেখ ভাঙড়ি জুয়েলের কাছে এক ট্রাক আমি অকশনে বেঁচে দিয়েছি। আমাদের কি তোমরা বাল মনে করছো? সে সময় আমার টোপেও ওই মাঠে কেউ দাঁড়ায়নি, এই মাথারটা মেরে ওই মাথায় গোল দিয়েছি, এক শটে দুই গোলও দিয়েছি জানিস।
চাচাও কি গাল খাতার বড়ি খেয়ে গেছো নাকি?
অমনি গাল খেঁচা মেচা কিছুই না, তোর মার বিয়ের আগের তে আমরা খেলা করছি
চাচা, তুমি আমার মার বিয়ের আগের থেকে খেলো আর যাই খেলো, তোমার কত জোর হয়েছে মাঠে চলো, তারপরে দেখা যাবে না, খেলা আজ তোমার সাথে হবে।
ভাই।
আমি সেই অস্ত্রটা জমা দিয়েছি, ট্রেনিং কিন্তু এখনো জমা দিইনি। তা আমার ওই পুরোনো ইতিহাস তুলে ধরিস নে, মাঠে কিন্তু দাঁড়াতে পারবি না নে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, ও কাদ্দর কত দূর মাঠে এসে দেখা যাবে নি। আমরা মাঠে আসছি, তোমার ওই আগে সে টিম নিয়ে চলে আইসু।
ভাই তেরা কি আমার অপমানই করলো না অপমানই করার চেষ্টা করলো? অপমানই করলু, আমি অপমানই হচ্ছি নে। ভাই ভাইয়ের কাছে ফোন দিচ্ছি। হ্যাঁ ভাই, এরা মাঠে ছেলে মেলে হাতে নেতা করে তো খেলা বাদি দিয়েছি, তুমি তাড়াতাড়ি এসো। তুমি আমার ছেলে মেলে সব গুছিয়ে না আসো। আরে ভাই বুট বুট লাগবে না, তুমি লুঙ্গি পরে মাথায় শিগগিরই মাথায় দাও, তাও সমস্যা নেই। হ্যাঁ তাড়াতাড়ি গুছিয়ে চলে এসো দিন, আমি মাঠে আছি। আইসো আইসো আইসো। ঠিক আছে আমি রাখলাম রাখলাম। ওই ভাইস থেকে রে আর ছোট ভাই কিন্তু সাথে নিয়ে আসো, ওর পা বড়, ও জোরে মারতে পারবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আইসো আইসো।
এক দুই তিন চার। কিরে মনি, তোর এক একটা জার্সি এক এক রকমকে, তোরা বলে এত খেলা পারিস, তা এক সেট জার্সিও কিনতে পারিস নি। পাঁচ ছয় সাত আট এগারো। আচ্ছা আচ্ছা, তোমরা তিনজন কেন? তোমার আর লোক কই? আর লুঙ্গি পরে আছো, খেলা তো প্যান্ট পরে।
যেভাবে খেলাটা ভাই দিয়ে আমি তো লুঙ্গি পরে আসছিলাম বলে দাঁড়িয়ে, আমার ভাই কাকা লুঙ্গি আনবেন কিনা এ শিওর না, আমি
তা কই কখন আসবেন? খেলা যে শুরু হয়ে যাবে।
এখনই চলে আসো।
শোনো চাচা, এই খেলার নিয়ম নিয়মই, তাড়াতাড়ি এই টাইমের ভিতর আনতে পারলে নিয়ে আসো, নাহলে কিন্তু কাজ জিতে দিবা না আমি।
ও স্যার দুটো মিনিট আমার দিতেই হচ্ছে। এখানে উপস্থিত খেলা বেঁধে গেছে, ভাই ভাগার এক একজন এক এক মাঠে রয়েছে, গুছিয়ে সব আসবে তো দুটো মিনিট দিলেই চলে আসবে। আমার ভাই যে বেলে মাঠের তো আসছে, আর এক ভাই বাজারে রয়েছে, চলে আইলো বুঝলি। একটু শুন ধৈর্য ধরেন আপনি।
এ মিয়া ভাই আমি চলে আইছি, মিয়া ভাই চলে মিয়া ভাই আমি চলে আইছি, মিয়া ভাই চলে আইছি।
মানে আইছি মানে তোর লুঙ্গি কই?
হ্যাঁ এই ভাই মাঠে ছিলাম, সে পড়তে তো মনে নেই, ধরে খেলবা না, সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা নেই, তুই ঠিকই করে ভালোই করি। স্যার ভাই আমার একটা ছেলে ছোট ভাই, এখন খেলে আমার মেজে ভাই, মেজে ভাই আইলো বুঝলি, এখনই আসছে।
রে মিয়া ভাই আমার তাড়াতাড়ি যাতে কইলো, আবার এদিকে ডায়াবেটিসের চাপটাও দিয়েছে, বাড়িতে গিয়ে এইবারে আসতে আসতে ছয় সাত বার হয়ে গেছে, হিসাবটা ফিরিয়ে নি। মিয়া ভাই আমি চলে আইছি, মিয়া ভাই, মিয়া ভাই, মিয়া ভাই আমি চলে আইছি।
আইসো, তোমার এত দেরি হলো কেন?
হ্যাঁ আর মিয়া ভাই তুমি তো জানো আমার ডায়াবেটিসের সমস্যা, বাড়িতে বন্ধু আসতে আসতে ছয়বার হয়েছে, আবার চাপা চাপা ভাব নিয়ে এসছে। শুরু করো না, শুরু করো, শুরু করো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, মুচে আয় মুচে আয়, পাতলা হয়ে আয়, বাসা মারার লড়াই।
না না শুরু করো, সমস্যা নেই, একটু শুধু কষ্ট করছে আমি ধরে রাখতাম না।
আম্পায়ার স্যার বাসি দেন।
এ শোন, খেলা কিন্তু ভালো করে করিস। ওই তারা মুরব্বী মানুষ, মেরে যেন যেন হাঁটুর হাড় মাড় খুলে ফেলেই নে। ওই মুরব্বী কালে হাড় মাড় খুলে গেলে বহুত জ্বালা। ওই তোরা একটু নিয়ম শৃঙ্খলা মেনে চলিস, নাহলে কিন্তু সব লাল কার্ড দিয়ে বের করে দিবা না।
শোন, কালকে আমরা যে যে যারাম খেলেছি আজকে আমাকে ঠিক সেরকমই খেলতে হবে, বুঝলি বন্ধু? তুই কিন্তু ভালো করে খেলবি,
আর কি করছিস দোস্ত, আমি আজকে ফুটবল হ্যাক লাগাবো বুঝলি, করবো আর খেলবো।
ঠিক আছে? তাহলে সবাই ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ভাইরা জয় কিন্তু যে কোনো মূল্যে আমাকে ছিনিয়ে নিতে হবে।
আমরা যে পুরনো যে খেলা খেলতাম সেই খেলা আজকে আমাদের এই মাঠে উপহার দিতে হবে। কথা কিন্তু ক্লিয়ার। ম্যাচ যে কোনো কায়দায় জিততে হবে, দরকার হয় পা মা ভেঙে সব গুড়িয়ে দিবা, কোনো বিষয় না, কিন্তু ম্যাচ কিন্তু জিততেই হবে।
জিততেই হবে।
ও মিয়া ভাই, মিয়া ভাই, এই যে খেলা শুরু হওয়ার বাসি বাজার আগেই গোলের বাসি একটা বাজিয়ে গেল, এরা হবেন খালি আমাকে।
চাপ নিস নে, খেলার ভিতর তো গোলই হবে। এ ভাই ভালো করে ঠেকা, এ ভাই ভালো করে ঠেকা, ভালো করে খেল, ভালো করে খেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেন্টার করো, সেন্টার করো, সেন্টার করো।
ও স্যার মারলাম।
হ্যাঁ মারো মারো। এই তুই বল মারলি কা?
স্যার
তোর বাসি তুই বল মারলি, ফাউল, হলুদ কার্ড দিয়ে বাইরে, মাঠের বাইরে।
স্যার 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 এবার মতো মাফ করে দেন স্যার, এবার কে মতো মাফ করে দেন স্যার।
ও হবে না, ও হবে না, কোনো মাপ নাই, ওই নিয়ম নিয়মই, তুমি মাঠের বাইরে যাও।
স্যার এই শেষ বার স্যার, স্যার আমি আমি বুঝতে পারিনি স্যার।
না কোনো মাপ হবে না, ও বোঝা বোঝাই কোনো কাজ নেই, নিয়ম নিয়মই, তুমি মাঠের বাইরে যাও।
তোর বাড়ির সামনে পাই আজকে।
এই তুই বল হাতে ধরলি কা? যা তুই মাঠের বাইরে যা, কোনো মাপ নেই, তুই বল ফুটবল কেউ হাতে ধরে যা, মাঠের বাইরে যা, বল তো গেম বল তো, যা যা তুই যা, তুই দেখলি দেখ পানে যা।
ও স্যার আজকের মতো মাফ করে দে, আজকে আমাকে বাড়ি বাড়িতে রাস্তাতে যেয়ে নেন, তারপর দেখবানে কি আম তুই এনে।
মে ভাই, মে ভাই, এটা কি বল বল মে ভাই, মে ভাই।
চলো মিয়া ভাই।
এমন তুই ওর দড়ি ধরলি কেন?
ও স্যার, ও আমার পাজা তো ধরিয়ে রেখে স্যার, আমি ধরে গিনি, এই জায়গা পড়ে গেছি স্যার, আমার কোনো দোষ নেই স্যার, সব ও জানে স্যার।
ও স্যার, ও স্যার আমার মাথার কাঠি ভেঙে ফেলে স্যার, আমি শেষ স্যার।
হ্যাঁ বল ড্রপ হবে, বল নিয়ে আসো, বল নিয়ে আসো।
স্যার আর কয় মিনিট সময় আছে স্যার?
আর এক মিনিট সময় আছে, আর এক মিনিট, এই লাস্ট মিনিট.
হ্যাঁ
ও স্যার কেরাম কথা কইলে নব্বই মিনিটের মধ্যে তিরিশ চল্লিশ মিনিট খালি ফাউলে ধরলে, তাহলে এক্সট্রা টাইম খেলাবা না? একটু টাইম বাড়ি দাও,
Extra time, এক্সট্রা টাইম আর দুই মিনিট দিলাম, তাহলে তাড়াতাড়ি খেলা শেষ করো, বেলা তো চলে গেল।
দুই মিনিট পাঁচ মিনিট হচ্ছে না, তাহলে তিন মিনিট।
না না না, পাঁচ মিনিট হচ্ছে না, দুই মিনিট।
মিয়া ভাই খুব ভালো করে খেলতে হবে, তিন মিনিটের মধ্যে গোল আমাকে শোধ দিতেই হবে এবং কি আমাকে জিততে হবে।
মিয়া ভাই ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ তাড়াতাড়ি ভাই করে দাঁড়াও তো ভাই, ভাই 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 না না ভাই দাও তো। মিয়া ভাই গোল দিয়েছে।
হয়েছে, তোরা তো শুনলাম যে বহুত বিরাট খেলা করা প্লেয়ার হয়েছিস, এ কাপ ও কাপ এ ওয়ার্ড ওয়ার্ড জিতেছিস, তা আমাদের কাছে দাঁড়াই দাঁড়ালি নে। ভাগ্য জোর ম্যাচটা দূর হয়েছে, খেলা আবার তোর হাতে থাকলো আবার শুক্রবারে।
হ্যাঁ খেলা থাকলেও দেখা যাবে নি, আম্পায়ার দুর্নীতি করেছে, নয়তো খেলা তোমাকে দেখে দিতাম। আমার সে দোস্তর বের করে দিয়েছে, নয়তো দেখে দিতাম কি হইতো, বুঝেছো?
হ্যাঁ খেলায় না মনি, খেলায় না পারলে কত কথা কবানে। স্যার তো একেবারে নিরপেক্ষ আম্পায়ার করেছে, সে যদি আমাকে মুখ টানি দিত গোল এক হালি হইতো।
মিয়া ভাই কোচি না আসতে না পারলি পর রিটার্ন ব্যাকা, আসলে তো পারিনি বুঝেছো।
কথা তুই ঠিক কইছিস।
থাক, এই যা বাড়ি যা, সামনের সাথে খেলা আছে, যা থাক, দেখা যাবে দেখা যাবে, যা যা।
দেখা যাবে নি, একা পেয়ে অপমান করলে।